আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সোনিয়া।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে আর ছোট দুটো ভাই বোন আছে।
মার ছোট দুইটা ভাই বোন, বাবা নেই?
বাবা নাই, বাবা বিয়ে করে গেছে গো।
ও, এখন মার ছোট দুই ভাই বোনকে নিয়ে কোন জায়গায় থাকেন? দুই বোন না
না, একটা ভাই, ছোট ভাই একজন আর একটা বোন।
আর একটা বোন, মোট তিন ভাই বোন আপনারা। আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
এই নবীনগর থাকি।
গ্রামে বাড়ি কই?
গ্রামের বাড়ি আগে ছিল যশোর।
হুম, যশোর। আচ্ছা, ওখানে এখন নাই বাড়িঘর, এখানে ভাড়া থাকেন না? আপনার মা কি করে?
আমার মা অসুস্থ।
হুম, কিছু করে না?
না,
হ্যাঁ, তো সংসার চলে কে, চালায় কে?
আমি
কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করেন।
হুম।
আচ্ছা, তো সুন্দর মানুষ, হাসিটাও সুন্দর। লেখাপড়া করছেন একটু?
লেখাপড়া করি নাই।
একটু করেন নাই?
না।
এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদন প্রতিবেদনে আইছি মনের মানুষ পাওয়ার জন্য।
মনে মানুষ, এই যে নবীনগরে তো কত মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ, ওখান থেকে একটা মানুষ বানানো যায় না মনের মতো মানুষ? হ্যাঁ, পান নাই না?
পাইলে তো আর আসতাম না।
এখন এই যে অনলাইনে মানুষ মনের মতো হইব? হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
হুম।
তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল ফোন আছে, ছোট্ট বাটন মোবাইল।
ছোট্ট বাটাম ফোন, বড় ফোন নাই? আপনি না বড় মানুষ, বড় ফোন থাকবো না কা? একটা বড় ফোন থাকলে তো ভালো হইতো। হুম,
ফোন ছিল, মোবাইল ভেঙে গেছে গা।
গেছে গা ভাঙ্গা, তো ঠিক করতে পারলেন না?
হুম। ঠিক কত টাকা চাইছে, অত টাকা নাই আমার কাছে।
হুম, এখন কেউ যদি দিয়া দেয় ঠিক করার মতো, যে আমি কিছু টাকা দিয়ে ফোনটা ঠিক করে আমার সাথে ভিডিও ফোনে কথা বলতে হবো, বলবা?
হ্যাঁ, অবশ্যই।
বলবা না?
হুম।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বার বলতে পারবা না? আমি বলে দিতাম।
না, আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
কি যেন নাম বললেন?
সোনিয়া.
সোনিয়া নাম্বার দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন, zero one nine six two six three,
Zero one nine six two six three
তারপর হচ্ছে eight double two zero
eight double two zero.
zero. হুম, দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আর একবার বলে দিচ্ছি, zero one nine six two six three eight double two zero, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো সোনিয়া, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, না, আর কিছু বলার নাই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সোনিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।